আমি আবারও খুব শক্তভাবে বলছি আগামী বারো তারিখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বারো তারিখ কেন ইনুসের অধীনে বাংলাদেশে কোন প্রকার নির্বাচন হবে না কোনো তারিখে নির্বাচন হবে না আর ইনুসের অধীনে বাংলাদেশে যে কোনো নির্বাচন হচ্ছে না বা হবে না এই কারণে কিন্তু আওয়ামী লীগ সভানেত্রী নির্বাচনকে কেন্দ্র করে কোনো শক্ত নির্দেশনা তার দলের নেতা দেন নাই তাই নির্বাচন করু কতদিন টিকে থাকে দেখবো আমরা এক মাঘে শীত যায় না কাজে এটা মাথায় রাখতে হবে দিন ফিরে আসবে ওই অত্যাচারীর দিন বেশি দিন থাকে না নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বর্তমানে তো কোনো নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় নেই তাহলে কি সুষ্ঠু নির্বাচন হবে না বলে আশঙ্কা করছেন তিনি এবং এখন যে টেনশন যেটা যেটা হলো যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে কিনা এটা নিয়ে আমি কিন্তু বলছি একটা অনিশ্চিত নির্বাচন মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে মূল যে বার্তাটা নিয়ে আসতে চাইছেন সেটা হচ্ছে যে একটা অন্তর্ভুক্তিমূলক স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা যায় কিনা এবং নয়া দিল্লিতে গত কয়েক মাসের খবর অনুযায়ী ট্রাম্প প্রশাসনের রদবদলের পর থেকে ওই প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গ আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে সাক্ষাৎ করেছেন দিল্লিতে এবং প্রত্যেকেই কি অবস্থায় কোন কোন নেতৃত্বের অধীনে কি পরিসরে আওয়ামী লীগ রাজনৈতিক ময়দানে বাংলাদেশে ফিরতে পারে একটা অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরি হতে পারে সে আলাপটা হয়েছে আসসালামু আলাইকুম দর্শক সিগন্যাল বিডি চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম প্রিয় দর্শক বাংলাদেশে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে প্রদর্শক বারোই ফেব্রুয়ারি কিন্তু ঘনিয়ে আসছে কিন্তু নির্বাচনের কোনো নাম গন্ধ এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না মাঠ পর্যায়ে কোনো প্রচারণা নেই যে নির্বাচন কমিশনের সামনে এত ভিড় এত কাজের চাপ থাকবে সেগুলো নেই তাহলে কি বারোই ফেব্রুয়ারি কোনোমতে নির্বাচন হচ্ছে না আবার এদিক থেকে দেখা যাচ্ছে কালকে আমেরিকা থেকে রাষ্ট্রদূত এসেছে এবং রাষ্ট্রদূত এসেই বোমা ফাটিয়ে দিয়েছে তিনি এসে সরাসরি বলছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে মানে সব দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে তাছাড়া এই নির্বাচন কোনো মতেই গ্রহণযোগ্য হবে না তাহলে কি হতে যাচ্ছে দর্শক জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন আশা করি পুরো ভিডিওটি দেখলে সম্পূর্ণ ঘটনা বুঝতে পারবেন এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে লাইকনটি অন করে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর হ্যাঁ কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন তো প্রিয় দর্শক চলুন আর দেরি করবো না একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক আমি আবারও খুব শক্তভাবে বলছি আগামী বারো তারিখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বারো তারিখ কেন ইনুসের অধীনে বাংলাদেশে কোন প্রকার নির্বাচনই হবে না কোন তারিখে নির্বাচন হবে না আর ইনুসের অধীনে বাংলাদেশে যে কোনো নির্বাচন হচ্ছে না বা হবে না এই কারণে কিন্তু আওয়ামী লীগ সভানেত্রী নির্বাচনকে কেন্দ্র করে কোন শক্ত নির্দেশনা তার দলের নেতাকর্মীদেরকে দেন নাই এখন অনেকে ভাবতে পারেন যে নির্বাচন হবে না এই কথাটা আমি কি অ্যানালাইজ করে বা নিজে থেকে মন ভাবে বলতেছি না ভাই একটু ধৈর্য দেন একেবারে প্রমাণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি জাতীয় গণমাধ্যমে আসা প্রমাণগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরতেছি আপনারা দেখেছেন যে সপ্তাহে শুরু গত রবিবার দিন হাইকোর্ট খোলা কোর্ট খোলা হলো ওটা একটা রিট জারি করা হয়েছে রিটে জাতীয় পার্টি ও এনডিএ প্রার্থীদের মনোনয়ন কেন বাতিল হবে না হাই রুল এই রুলটা কে জারি করেছেন কারা জারি করেছেন কেন জারি করেছেন কি জানতে চেয়েছে একটু বুঝছেন জাতীয় পার্টি ও এনডিএ প্রার্থীদের মনোনয়ন কেন বাতিল হবে না জানতে চেয়ে হাই রুল হাই প্রশ্নটি এখন জানতে চেয়েছে নির্বাচন কমিশনের কাছে প্রশ্নের উত্তর দিতে হবে আগামী পনেরো দিনের মধ্যে অর্থাৎ আজকে আঠাশ তারিখ নির্বাচন সরি অর্থাৎ আজকে তেরো তারিখ নির্বাচনের বাকি আছে মাত্র আঠাশ দিন বারো তারিখে নির্বাচন তো পনেরো দিনের মধ্যে কেন এখন আর এই রুল কেন এখন আসলো কারা কেন করলো এই রুলটা এখন বলতে পারেন জাতীয় পার্টির সাথে নির্বাচনের সম্পর্ক কি জাতীয় পার্টি না কি জাতীয় পার্টি তারা নিষেধাজ্ঞা অনেক আগে থেকে চেয়ে আসছিল হ্যাঁ ভাই এখন জাতীয় পার্টি একটা অনেক বড় ফ্যাক্টর এই মুহূর্তে মূলত আপনার রাজনৈতিক দল হাতে গোনা তিনটে আছে আপনি জাতীয় পার্টিকে সেলাই মনে করলে হবে না তো বিএনপি জাতীয় পার্টি আর জামাত এছাড়া বাকি যেগুলোকে দেখেন এদের কি ওই রকমের খানা আছে আপনার মনে হয় তো এখন কথা হচ্ছে জামাত জোট জামাতের সাথে যারা জোটবদ্ধভাবে আছে জামাত সহ জানেন তারা কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী থেকে শুরু করে যে নির্বাচন সম্ভব না প্রথমে স্থানীয় সরকার নির্বাচন হইতে হবে বা পিয়ার পদ্ধতিতে নির্বাচন মানে যে কোনো ভাবেই হোক না নানান কথা বলে তারা নির্বাচন হচ্ছে না বা হবে না নির্বাচন সারা এই ক্ষমতার সাথ দিতে চাচ্ছিল অনেক আগে থেকে তারা সেটি বলে আসতেছিল বিএনপি কিন্তু এক জায়গায় শক্ত যে নির্বাচন হইতে হবে সে তারা হার্ড লাইনে আছে যত দ্রুত সম্ভব নির্বাচন সেই বিষয়টি এখন যদি নির্বাচন হয় জামাত যদি না আসে নির্বাচন হয় জাতীয় পার্টি আছে না বিএনপি কার সাথে খেলবে জাতীয় পার্টির সাথে খেলবে জাতীয় পার্টি বিরোধী দল বিএনপি ক্ষমতায় চোদ্দ আঠারো এবং চব্বিশে নির্বাচনের মতো যেটা জাতীয় পার্টি যখন আসছে সুতরাং এখন জাতীয় পার্টি অনেক বড় একটা ফ্যাক্ট তাহলে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ বা প্রার্থীদের বাতিল করার জন্য এই রিটটা কেন করা হয়েছে আসুন একটু আপনাদের বলি যে কেন কারা কিসের জন্য রিটটা করেছে গত নয় জানুয়ারি বুঝলেন রিট কিন্তু করছে এগারো জানুয়ারি নয় জানুয়ারি লেভেল প্লেইং ফিল্ড নেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলছে জামাত নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে শঙ্কা রয়েছে নাহিদ ইসলাম এনসিপি তিনি কথাটা বলছেন দশ তারিখ নয় তারিখ বলছে কি জামাত দশ তারিখ বলছে নাহিদ ঠিক আবার সেই দশ তারিখ সর্বনাই বলছে লেভেল প্লেইং ফিল্ড ও আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয় এই অবস্থায় নির্বাচনও সেই রকমের সম্ভব নয় বলে জামাত জানাইছে এখন জাতীয় পার্টি যদি না থাকে তাহলে বিএনপি খেলবে কার সাথে জামাত জোটের সাথে আর জামাত জোট যদি বলে লেভেল প্লেইং ফিল্ড নাই নির্বাচন এখন সম্ভব না ইনুস কেন ইনুসের বাপেরও ক্ষমতা নাই নির্বাচন দেওয়ার কেমনি নির্বাচন দেবা তোমার তো অল্প পক্ষ অল্প দুইটা সুতরাং কেন এখন জামাতের আমির বলতেছে দেখবেন দেশের স্থিতিশীলতার জন্য প্রয়োজন হলে আগামী পাঁচ বছর সমন্বিত ভাবে দেশ চালাবো এটা জামাতের আমির বলতেছে তার মানে কি তারা জানে নির্বাচন হলে তাদের কি পরিমাণ ভরাডুবি হবে তা নির্বাচনের দরকার নাই আসুন বিএনপি কে আহ্বান জানাইতেছে আসুন একসাথে আমরা একটা সরকার গঠন করি জাতীয় সরকার আমরা পাঁচ বছর সমন্বিত দেশটাকে চালাই কথা বুঝতে পারছেন রিজন কোন দিকে যাচ্ছে সুতরাং আমি আবারও আপনাদেরকে এর আগে আমি সতেরো হ্যাঁ প্রায় সাত আট মাস আগে আমি খুব শক্তভাবে বলেছিলাম যে বাংলাদেশে ডেবিল ইনুসের অধীনে কখনো নির্বাচন হবে না গত পঁচিশের আগস্ট পঁচিশ তারিখ পঁচিশ সালের আগস্টের বাইশ তারিখ শর্মনাই পীর কিন্তু একটা কথা বলছিল প্রচলিত পদ্ধতি নির্বাচন হতে দেওয়া হবে না শর্মনাই পীর জামাতো বলছিল যে পিয়ার সারা বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না সেটাই হতে যাচ্ছে ভাই হবে না আর সেটার উজ্জ্বল হচ্ছে এখন জাতীয় পার্টির প্রার্থীদের মনোনয়ন কেন বাতিল হবে না জানতে চাই হাইকোর্টের রিট এই সময় কেন রিট সুতরাং বিএনপির সর্বোচ্চ রকমের আইন কানুন মপ সৃষ্টি সন্ত্রাসী চাঁদাবাদী সবকিছু সুযোগ সুবিধা ডেভিলিনুস দিয়ে আসছে গ্রেপ্তার করে নাই কোন অপকর্মে তাদের গ্রেপ্তার করে নাই এমনকি প্রধানমন্ত্রী হওয়ার আগে প্রধানমন্ত্রীর সমস্ত প্রোটোকল সুযোগ সুবিধা তার একটু দিয়ে আসতেছে তুমি সন্তুষ্ট থাকো না কেন তুমি প্রধানমন্ত্রী হও আমি রাষ্ট্রপতি হই ওই জামাতের আমির স্বরাষ্ট্রমন্ত্রী হোক ওই সর্বনাই ফিরে একটা মন্ত্রণালয় একটা মন্ত্রিত্ব নিয়ে যাক সঙ্গে ভাগ করে দেশ চালাই সরকার গঠন করি দেশ ধ্বংস হোক জনগণ মরে যাক এটা কোনো সমস্যা না সুতরাং আমি আবারও হলপ করে বলতেছি বাংলাদেশে এই শুধু বারো তারিখ কেন ডেবিল ইনুসের অধীনে কোন তারিখে নির্বাচন হবে না ইভেন অনেক পরিবর্তন আগামী দশ থেকে বারো দিনের মধ্যে জানতে পারবেন খুব সুখবর আগামীতে দিয়ে আসছি আপনারা নিশ্চিন্তে থাকুন আর এই কারণেই কিন্তু আওয়ামী লীগ সভানেত্রী কোন শক্ত প্রতিক্রিয়া নির্বাচনী জানানে শুধু বলছেন আপনাদের কেউ যেন ভোট কেন্দ্রে না যায় এতটুকুই হতাশ হওয়ার মতো কিছুই নেই আমাদের বিজয়টা খুব কাছাকাছি চলে আসছে একটু দুটো দূর অপেক্ষা করুন দশ থেকে বারো দিন এই দফায় ব্রেন ক্রিস্টেনসেন আসছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন বদল হওয়ার পরেও হাস ছিলেন জো বাইডেন প্রশাসনের সর্বশেষ রাষ্ট্রদূত এবং থাকবে যে তৎপর ছিলেন তিনি এমনভাবে ব্যয় করেছেন যে বোঝা যাচ্ছিল মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন চাইছে এবং তার জন্যে তারা সকল রকম কূটনৈতিক রাজনৈতিক অস্ত্র ব্যবহারে প্রস্তুত ট্রাম্প প্রশাসন এসে তার স্বস্ত সকল ব্যক্তি এই পুরো অঞ্চল জুড়েই বসাচ্ছেন সারা পৃথিবীতে এই রদবদলটা হয় মার্কিন যুক্তরাষ্ট্রে সরকার বদলের পর এখন ব্র্যান্ড ক্রিস্টেনসেনকেও তিনি যে পাঠাচ্ছেন ট্রাম্প প্রশাসন যে পাঠাচ্ছে স্বাভাবিকভাবেই দুটো লক্ষ্য খুব গুরুত্বপূর্ণ দুটো তিনটে লক্ষ্য খুব গুরুত্বপূর্ণ এক রাজনৈতিক লক্ষ্য এক বাণিজ্যিক লক্ষ্য এক আরেক হচ্ছে নিরাপত্তা বিষয়ক লক্ষ্য এবং এই ট্রাম্প প্রশাসনের ক্ষেত্রে এই অ্যাসাইনমেন্টটাও আছে যে নিরাপত্তা বিষয়ক লক্ষ্যকেও কেন বাণিজ্যিক লক্ষ্যে মানে সামরিক কেনাকাটাটা কেন মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে আসা যাবে না এই সেই বিষয়টাতেও যাতে আলাপ করা হয় রাজনৈতিক লক্ষ্যটা এ দফায় মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ তারা জুন জুলাই থেকেই এই বার্তা পরিষ্কার করেছে যে তারা অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস সরকারের কাছে দ্রুত একটা নির্বাচন চায় এবং সেই নির্বাচনের মাধ্যমে একটা গ্রহণযোগ্য সরকার বাংলাদেশে আসবে যারা একটা স্থিতিশীলতা দিতে পারবে এমন একটা সরকার চায় এবং সেক্ষেত্রে আমি আপনাদের বলেছি যে আমার কাছে মনে হয়েছে জুলাইয়ে মার্কিন সার্জ অ্যাফেয়ার্স ট্রেসি অ্যান্ড জ্যাকবসনের বাংলাদেশ থেকে লন্ডন গিয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে আসার বিষয়টা একটা নিশ্চিত বার্তা যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা নির্বাচন চায় এবং সেই নির্বাচনে একটা মধ্যপন্থী সরকার চায় এবং সেখানে তারা বিএনপি এবং তারেক রহমানকে পছন্দ করে রেখেছে এমন একটা পরিস্থিতিতে আসলে ব্রেন ক্রিস্টেনসন যখন আসছে তখন তিনি কি অ্যাসাইনমেন্ট নিয়ে আসছেন মূলত সেটা কিন্তু আবার প্রকাশ্য কারণ রাষ্ট্রদূত যখন প্রেসিডেন্ট মনোনয়ন করেন মার্কিন যুক্তরাষ্ট্রে তারপর তারা একটা প্রকাশ্য সেনেট শুনানির মুখোমুখি হন এবং সেই সেনেট শুনানিতেই পরিষ্কার হয়ে যায় যে কোন দেশে একজন রাষ্ট্রদূতকে কি অ্যাসাইনমেন্ট দিয়ে মার্কিন প্রশাসন পাঠাচ্ছে ব্রেন প্রেসিডেন্সেনের এই শুনানি যখন অনুষ্ঠিত হলো অক্টোবর মাসে তখন সরাসরি সেনেটে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কমিউনিস্ট চীনের যে একটা মানে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক করে উঠেছে এই প্রভাব কমাতে সামরিক পরিষেরে চীনের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতা কমাতে ব্র্যান্ড ক্রিস্টেনসেন কি করতে পারবেন সরাসরি তাকে এই প্রশ্নটা ওই সিনেট শুনানিতে করেছিলেন নেব্রাস্কা থেকে নির্বাচিত রিপাবলিকান পার্টির সিনেটর পিট রিকেটস এবং তিনি বলেছিলেন আমরা ওখানে একটা হোমকির মুখোমুখি হচ্ছি এবং তা হলো কমিউনিস্ট চীন এবং বাংলাদেশ ও কমিউনিস্ট চীনের মধ্যে সামরিক সহযোগিতা ক্রমাগত বেড়ে চলেছে সম্প্রতি কমিউনিস্ট চীন একটা কৌশলগত গুরুত্বপূর্ণ বাংলাদেশী সাবমেরিন ঘাটি সংস্কার করেছে যাতে যুদ্ধ জাহাজ সাবমেরিন দুটোই রাখা যায় আর এ মাসেই খবর এসেছে মানে অনুমোদন করেছে এছাড়াও সার্ফেস টু এয়ার মিজাই করবে সংগ্রহ করবে চীন থেকে এসবের মাধ্যমে চীনা প্রতিরক্ষা শিল্পের সঙ্গে আর্থিক ও কৌশলগতভাবে যে দীর্ঘমেয়াদী সম্পর্ক বাড়ছে সেটা কিভাবে সামাল দেবে মার্কিন যুক্তরাষ্ট্র সেক্ষেত্রে কি করতে পারে সামরিক ও রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ স্থাপন করে এই মার্কিন রাষ্ট্রদূত এই প্রশ্ন তাকে করা হয়েছিল এবং তখন ব্রেন ক্রিস্টেনসেন পরিষ্কার বলেছেন যে তিনি বাংলাদেশে এসে সামরিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন সরকারকে বোঝাবেন যে চীনের সঙ্গে বেশি সম্পর্ক স্থাপনের অতি ঘনিষ্ঠ হয়ে ওঠার ঝুঁকিটা কারণ ট্রাম্প প্রশাসন একটা নতুন নীতি গ্রহণ করেছে যেটার নাম থিং টুয়াইস অ্যাক্ট এবং সেই অ্যাক্ট অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ব্যবস্থা নিতে পারে এমন রাষ্ট্রের বিরুদ্ধে যারা কিনা দুবার চিন্তা না করে চীনের সঙ্গে সামরিক ঘনিষ্ঠতা প্রমাগত বাড়িয়ে চলে মানে যারা বোঝে না যে চীনের অতিরিক্ত সামরিক ঘনিষ্ঠতা বাড়ালে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয় কাজে এটা হচ্ছে ইউনুস সরকারের জন্য প্রধানতম বার্তা ব্রেন্ড ক্রিস্টন এবং ব্রেন্ড ক্রিস্টেনসেন যখন বাংলাদেশে আসছেন তার আগে আগেই পাকিস্তানে গিয়ে বাংলাদেশের বিমান বাহিনী প্রধান বলে এসেছেন যে তারা পাকিস্তান এবং চীনের যৌথ কারিগরি সহযোগিতায় নির্মিত যুদ্ধবিমান কিনতে যাচ্ছেন চীনা যুদ্ধবিমান তো আগে কিনেছেন এবং যেদিন তিনি নামছেন সেদিন পত্রিকার পাতায় খবর যে বাংলাদেশ সরকার সামরিক ড্রোন কারখানা স্থাপনে চীনের সাথে ছয়শো আট কোটি টাকার চুক্তি স্বাক্ষর করেছে এবং সেটা ছয় জানুয়ারি হয়েছে যখন এই অন্তর্বর্তীকালীন সরকারের এক মাসেরও কম সময় বাকি ব্রেন প্রেসিডেন্ট সেখানে এই প্রতিশ্রুতি দিয়ে এসেছেন মার্কিন প্রশাসনকে যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হতে হবে এবং সেই নির্বাচনের কে মার্কিন প্রশাসন এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করছে যাতে তারা এর এরপরের নির্বাচন তো সরকার এবং সামরিক কর্তৃপক্ষকে চীনের সাথে ঘনিষ্ঠতার ঝুঁকিটা বোঝাতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করে রাখতে আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গিয়ে কিন্তু গাজায় ট্রাম্পের যে বাহিনী গড়ে উঠছে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী সেখানে বাংলাদেশী সেনা পাঠাতে রাজি হয়ে এসেছেন কাজী ইউনূস চেষ্টা করছেন বটে কিন্তু ব্র্যান্ড পিস্টেনসেন সম্ভবত এই এত কেনাকাটার বিষয়টা মাথায় রাখবেন এবং তারা একটা নির্বাচিত সরকারের দিকে যেতে চাইবেন অন্য দিকে জামায়াতে ইসলামীর সঙ্গে চীনের যে পরিমাণ ঘনিষ্ঠতা মানে আজকেও পত্রিকার পাতায় খবর আছে গতকালকেও আবারও চীনা রাষ্ট্র রাষ্ট্রদূত গেছেন চীনা রাষ্ট্রদূত পাঁচই আগস্টের পর থেকেই বারবার মগবাজারে জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে সাক্ষাৎ করতে চান জামায়াতে ইসলামীর আমির সহ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দদের কয়েকটি দলকে বারবার ছাত্র শিবিরের নেতৃবৃন্দকেও বারবার চীন কিন্তু ঘুরিয়ে এনেছে চীনেও কাজেই চীনের সঙ্গে জামায়াতে ইসলামীর ঘনিষ্ঠতাটা এমন যে জামায়াতে ইসলামীর শীত বিতরণ কর্মসূচিতে গিয়েও চীনা রাষ্ট্রদূত যোগ দিচ্ছেন ছাত্র শিবির ডাকসুর নেতৃত্বে আসা মাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় হল করে দেওয়ার ঘোষণা দিচ্ছেন চীনা রাষ্ট্রদূত কাজেই তাদের সঙ্গে একটা চরম ঘনিষ্ঠতা সৃষ্টি হয়েছে অন্যদিকে চীনা রাষ্ট্রদূত কিন্তু কদিন আগে গিয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র জানে যে 2001 সালের চারদলীয় জোট সরকারের সময় কিন্তু চীনের সঙ্গে বিএনপির একটা বড় ধরনের দূরত্ব সৃষ্টি হয়েছিল কারণ চীন তাইওয়ানের একটা বাণিজ্য মিশন খুলতে দিয়েছিল ঢাকায় এবং তার ফলে চীনের সঙ্গে এমন দূরত্ব সৃষ্টি হয়েছিল বিএনপির যে সেটা আবার 2018 নির্বাচনের আগে থেকে তারেক রহমান কি উদ্যোগী হয়ে এক রকমের মিত্রতার পথ খুঁজতে হয়েছিল কিন্তু বিএনপি এন এখনো পররাষ্ট্র বিষয়ক কমিটির যিনি প্রধান আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি কিন্তু ঢাকায় ওই তাইওয়ানের বাণিজ্য কনসাল খুলবার ব্যবস্থা করেছিলেন সে সময় কাজে চীন বরাবর বিএনপিকে যারা কিনা তাদের সবসময়ের মিত্র মানে চীনের সঙ্গে কূটনৈতিক সম্পর্কটাই বাংলাদেশের স্থাপিত হয়েছিল বঙ্গবন্ধু পনেরোই আগস্ট নিহত হলেন ষোলোই আগস্ট চীন বাংলাদেশকে অবশেষে স্বীকৃতি দিয়েছিল এবং পুরো কূটনৈতিক সম্পর্কটাই গড়ে উঠেছিল প্রেসিডেন্ট জিয়ার আমলে কিন্তু ওই যে তাইওয়ানকে জায়গা দিয়েছে ঢাকায় এ একটা আলাদা এনটিটি একটা আলাদা অস্তিত্ব আলাদা রাষ্ট্র হিসেবে বিবেচনা করে চিন এটা ভুলতে পারে না এই যে চীনের সঙ্গে বিএনপির এই দূরত্বটা সেটা ব্রেন ক্রিস্টন এর পছন্দ হবে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র বিশেষভাবে নজর রাখে মার্কিন যুক্তরাষ্ট্রে সেক্ষেত্রেও এই হিসেবটা তারা করেছে যে এ দফায় যারা যারা রাজনৈতিক এবং নির্বাচনের ময়দানে আছে সেখানে ইউনুস সরকার আর জামায়াতে ইসলামের সঙ্গে চীনের যতটা নিঃশর্ত ঘনিষ্ঠতা দেখা যাচ্ছে এবং তারা চীনকে খুশি করতে যতটা উদ্গ্রীব বিএনপি হয়তো ততটা উদ্গ্রীব নয় বা বিএনপির সঙ্গে সেই ঘনিষ্ঠতার সম্পর্ক চীনের হবে না মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে মূল যে বার্তাটা নিয়ে নিয়ে আসতে চাইছেন সেটা হচ্ছে যে একটা অন্তর্ভুক্তিমূলক স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা যায় কিনা এবং নয়া দিল্লিতে গত কয়েক মাসের খবর অনুযায়ী ট্রাম্প প্রশাসনের রদবদলের পর থেকে ওই প্রশাসনের বিভিন্ন ব্যক্তিবর্গ আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে সাক্ষাৎ করেছেন দিল্লিতে এবং প্রত্যেকে কি অবস্থায় কোন নেতৃত্বের অধীনে কি পরিসরে আওয়ামী লীগ রাজনৈতিক ময়দানে বাংলাদেশে ফিরতে পারে একটা অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরি হতে পারে সে আলাপটা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র সর্বশেষ প্রচেষ্টা হিসেবে খলিলুর রহমানকে এ দফায়ও ওয়াশিংটনে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে তাই নয় এর আগে যখন নভেম্বরে অজিত দোবাল খলিলুর রহমানকে আমন্ত্রণ জানিয়ে দিল্লি নিয়ে গেছেন তখনও মার্কিন যুক্তরাষ্ট্রের উপস্থিতিতে এই বার্তাটা দেওয়া হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায় ব্রেন ক্রিস্টেনসন বাংলাদেশে এসেই নির্বাচনটিকে এগিয়ে নিতে নির্বাচনের বিষয়টি নিশ্চিত করতে সকল রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন আওয়ামী লীগের জন্য তার সুস্পষ্ট বার্তা আছে কিনা আওয়ামী লীগ নেতৃত্ব সেটা দেখবার জন্য অপেক্ষা করছেন কারণ আওয়ামী লীগ নেতৃত্বের মধ্যে এই প্রত্যাশাও আছে যে ব্রেন ক্রিস্টেনসেন বাংলাদেশে এসে শুধু যে বিএনপি জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি সহ দলগুলোর সঙ্গে কথা বলবে তাই নয় তিনি কথা বলবেন জাতীয় পার্টির সকল অংশের সঙ্গে যেমনটা মার্কিন বিভিন্ন সংস্থা গত কয়েক মাস ধরে বলে আসছেন এবং আওয়ামী লীগ নেতৃত্ব মনে করছে নির্বাচনের স্টেকহোল্ডার হিসেবে বাংলাদেশের রাজনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে নতুন মার্কিন রাষ্ট্রদূত ঢাকায় নেমে আওয়ামী লীগের সঙ্গেও একটা সভা করে সরকারকে একটা বার্তা দেওয়ার পরিসর তৈরি করতে পারেন যেমনটা কমনওয়েলথ মহাসচিব করেছিলেন কমনওয়েলথ মহাসচিব তার ঢাকা সফরে এসে বিএনপি জামায়াত জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের সঙ্গে যে হোটেলে বসে একের পর এক মিটিং করেছেন সে হোটেলে বসেই অনলাইনে বৈঠক করেছিলেন যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর বিভিন্ন দেশে থাকা আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে আওয়ামী লীগ মনে করে এমন একটা বার্তা ট্রাম প্রশাসনের নতুন এই দূত ড ইউনুস সরকারকে এবং পরবর্তী নির্বাচিত সরকারের উদ্দেশ্যে কারণ গত অক্টোবরে যখন নর্ডিক দেশের এবং নরওয়ের রাষ্ট্রদূতেরা সাবের হোসেন চৌধুরীর বাড়িতে গিয়েছিলেন রাজনীতিতে ফিরে আসতে কতটুকু সেই বিষয়টি নিয়ে আলোচনায় তখন থেকেই আওয়ামী লীগ নেতৃবৃন্দের তরফে বলে আসা হচ্ছিল যে শুধু সাবের হোসেন চৌধুরী একজন মাত্র নেতা দিয়ে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারে না বাংলাদেশের আইন আদালতে নিয়মিত জামিনের ব্যবস্থা হতে হবে মিথ্যা মামলাগুলো থেকে আওয়ামী লীগের নেতা কর্মীদের একরকমের অব্যাহতি দিতে হবে হলে অন্তত জামিনের ব্যবস্থা করতে হবে এবং শিরিন শারমিন চৌধুরী স্পিকার শিরিন চৌধুরী সহ যেসব নেতৃবৃন্দ এখনো রকমের গ্রেফতার কোথায় আছেন সেটা বলা মুশকিল সেই সব কিংবা সেলিনা নেতৃবৃন্দ যাদের নেতা কর্মীদের মধ্যে তারা যদি তাদের মামলায় জামিন পেয়ে প্রকাশ্য রাজনীতিতে বেরিয়ে আসতে না পারেন তাহলে শুধুমাত্র কূটনৈতিক সভা করে আওয়ামী লীগের জন্য রাজনৈতিক পরিসর করে দেওয়া অসম্ভব হবে প্রিয়দর্শক ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসে থাকে আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে ধন্যবাদ সবাইকে